আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচ নম্বর সমাধান করব। তো এই অঙ্কটি যেটা ছিল সেটা হচ্ছে লগ সেভেন সেভেন ভিত্তি টু সমান আলফা এবং লগ সেভেন ভিত্তি থ্রি সমান বিটা এবং লগ সেভেন ভিত্তি ফাইভ সমান গামা হলে লগ সেভেন ভিত্তি পনেরো বাই দুই কে আলফা বিটা গামার মাধ্যমে প্রকাশ করা। অঙ্কটি কিন্তু এখানে বলা হচ্ছিল যে এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে কিন্তু এসেছিল। তো এখানে এই অঙ্কটি আমরা সমাধান করব। তো এখানে বলা হচ্ছে যে এই লগ কত সেভেন ভিত্তি পনেরো বাই দুই কে আমাদের হচ্ছে এটাকে আলফা বিটা গামার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এখানে যেটা ছিল লগ সেভেন ভিত্তি যেটা ছিল, এই লগ সেভেন ভিত্তি পনেরো বাই দুই কে আমরা কিন্তু লিখতে পারি। তো যে হচ্ছে কত যে লগ সেভেন ভিত্তি এখানে যে লবে যে সংখ্যাটা থাকবে সেটা আগে লিখতে হয়, আর ভাগের জন্য কি করতে হবে বিয়োগ দিতে হবে, আর নিচে যে হরটা রয়েছে তারপরে আবার লগ সেভেন লিখে সেই হর দুই লিখতে হবে। কারণ আমাদের যে সূত্রটা ছিল যে লগ আমরা জানি যে ভিত্তি যাই হোক, এখানে আমরা যদি বলি এক্স বাই ওয়াই, তাহলে ভিত্তির উপর পাওয়াটা যদি ভাগ অবস্থা থাকে তাহলে লিখতে হবে কি লগ এ ভিত্তি ওই লবের যে এক্স ছিল সেই এক্স বিয়োগ দিয়ে আবার কি করতে হবে লগ এ ভিত্তি কত হরের যে সংখ্যাটা ছিল ওয়াই লিখতে হবে। তো একই নিয়মে আমরা কিন্তু পনেরো বাই দুই রয়েছে, তাহলে পনেরো তারপরে এখানে দুই হবে, লগ সেভেন ভিত্তি লগ সেভেন ভিত্তি মাঝখানে বিয়োগ। এখন আমরা জানি এইখানে কিন্তু তিন পাঁচা কত পনেরো, আর এখানে কত হবে লগ সেভেন ভিত্তি টু। তো এখানে গুণ থাকলে আমাদের আর একটা সূত্র শিখতে হবে, সেটা হচ্ছে লগের এ ভিত্তির উপর যদি গুণন অবস্থা থাকে, অর্থাৎ এক্স এবং ওয়াই যদি গুণন অবস্থা থাকে তাহলে লগ এ ভিত্তি এ লগ এ ভিত্তি প্রথমে এক্স লিখতে হবে, গুণনের জায়গায় যোগ করতে হবে, আর লগ এ ভিত্তি আবার কত পরের যে সংখ্যাটা থাকবে সেটা লিখতে হবে। তো এই সূত্র মতো আমরা কিন্তু এটা কাজ করতে পারি। এখানে যেহেতু গুণন অবস্থা রয়েছে তাহলে লগ সেভেন ভিত্তি কত হবে এখানে থ্রি, তারপরে গুণনের কাছে যোগ, আর এখানে লগ কত সেভেন ভিত্তি কত ফাইভ, আর এখানে কত লগ সেভেন ভিত্তি টু যা ছিল তাই। এখন দেখা যাচ্ছে যে লগ সেভেন ভিত্তি থ্রি রয়েছে, এখানে কিন্তু আমাদের লগ সেই সেভেন ভিত্তি কত থ্রি রয়েছে, এটা কিন্তু তুলে দিয়ে কিন্তু আমরা বিটা লিখতে পারি। আবার এখানে লগ সেভেন ভিত্তি ফাইভ রয়েছে, এখানে রয়েছে কত সেই মান গামা, আর এখানে লগ সেভেন ভিত্তি টু, লগ সেভেন ভিত্তি টু এর মান কত আলফা। তাহলে এটাকে কিন্তু আমরা বিটা গামা আলফার মাধ্যমে কিন্তু প্রকাশ করে ফেলেছি। এটা ছিল এর সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।